আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তাওয়াক্কুল আরবি শব্দ, এর অর্থ হলো ভরসা করা বা নির্ভর করা। তাওয়াক্কুল আল্লাহু অর্থ হলো আল্লাহ তাআলার উপর ভরসা করা। ইসলামে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। এটি একটি ইবাদত, তাই আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর উপর তাওয়াক্কুল করা উচিত নয়। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারোর জন্য তাওয়াক্কুল নিবেদন করাও যাবে না। মৃত বা জীবিত কোনো অলি আল্লাহ, নবী রসুল, পীর বুজুর্গের উপর ভরসা করা বা তাওয়াক্কুল রাখা শিরক। আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি আল্লাহর উপর ভরসা করা একটি চমৎকার ঘটনা সম্পর্কে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। একজন জৈনিক দরিদ্র ব্যক্তি এবং তার স্ত্রী মক্কায় বসবাস করত। একদিন স্ত্রী তাকে বলল, হে সম্মানিত স্বামী, আজ আমাদের ঘরে কোনো খাবার নেই, আমরা এখন কি করব? এ কথা শুনে লোকটি বাজারের দিকে কাজ খুঁজতে বেরিয়ে গেল। অনেক খোঁজাখুঁজির পরও সে কোনো কাজ পেল না। একসময় ক্লান্ত শ্রান্ত হয়ে সে মসজিদে প্রবেশ করল। সেখানে সে দুরাকাত সালাত আদায় করে নিজের কষ্ট দূর হওয়ার জন্য আল্লাহর নিকটে দোয়া করল। দোয়া শেষে সে মসজিদের বাইরে এসে একটি থলে পড়ে থাকতে দেখল এবং সেটা খুলে এক হাজার দিরহাম পেয়ে গেল। ফলে তা নিয়ে লোকটি আনন্দ চিত্তে গৃহে প্রবেশ করল। কিন্তু স্ত্রী উক্ত দিরহাম গ্রহণে অস্বীকৃতি জানিয়ে বলল, অবশ্যই আপনাকে এ সম্পদ তার মালিককে ফেরত দিয়ে আসতে হবে। ফলে সে পুনরায় মসজিদ ফিরে গিয়ে দেখতে পেল যে এক ব্যক্তি বলছে, কে একটি থলি পেয়েছে যেখানে এক হাজার দিরহাম ছিল। এ কথা শুনে সে এগিয়ে গিয়ে বলল, আমি পেয়েছি, এই নিন আপনার থলিটি, আমি এটা এখানে কুড়িয়ে পেয়েছিলাম। এ কথা শুনে লোকটি তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থেকে বলল, ঠিক আছে, থলেটি আপনিই নিন, আর সাথে আরও নয় হাজার দিরহাম নিন। এ কথা শুনে দরিদ্র লোকটি বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে রইল। তখন লোকটি বলল, সিরিয়ার জৈনিক ব্যক্তি আমাকে দশ হাজার দিরহাম দিয়ে বলেছিল যে এর মধ্যে থেকে এক হাজার দিরহাম আপনি মসজিদে ফেলে রাখবেন এবং কেউ তা তুলে নেওয়ার পর আহ্বান করতে থাকবেন। তখন যে আপনার আহ্বানে সাড়া দিবে আপনি তাকে সম্পূর্ণ টাকা প্রদান করবেন, কেননা সেই হলো প্রকৃত সৎ ব্যক্তি। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করেনি। সম্মানিত দর্শক, এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।